বিশ্বের নানা দেশ, ভারত থেকে ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া, অনেকেই এখন বাংলাদেশিদের ভিসা দিতে চাইছে না। কিন্তু প্রশ্ন হলো, কেন এমন পরিস্থিতি? ভিসা নিষেধাজ্ঞা আনুষ্ঠানিকভাবে নেই, তবুও পড়তে, চাকরি নিতে বা শুধু ঘুরতে সব ক্ষেত্রেই ভিসা জটিলতায় পড়তে হচ্ছে বাংলাদেশিদের। ট্যুর অপারেটরদের অভিযোগ, ভারত ছাড়া বিশ্বের বহু দেশেই এখন ভিসায় কড়াকড়ি দিচ্ছে। U A E, Qatar, Oman, Bahrain, Saudi Arab, Uzbekistan, Vietnam, এমনকি থাইল্যান্ড, সিঙ্গাপুর আর মালয়েশিয়ায়ও ভিসা কম দিচ্ছে বা সময় নিচ্ছে অনেক বেশি। বিশ্লেষকদের মতে এর মূল কারণ ভিসার অপব্যবহার। পর্যটন ভিসায় গিয়ে অন্য দেশে চোরাপথে ঢোকা, সহজ ভিসা পাওয়া দেশের ভিসা নিয়ে ঝুঁকিপূর্ণ দেশে পাড়ি, এমন অনিয়ম বাড়ছে দিনকে দিন। কিছু অসাধু ব্যবসায়ী ভ্রমণ ভিসাকে শ্রম ভিসায় রূপান্তর করেন। এছাড়া বিদেশে রাজনৈতিক বিবাদেও জড়াচ্ছেন কিছু মানুষ, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের ভাবমূর্তি। তাছাড়া দুর্বল পাসপোর্ট র্যাঙ্কিংও বড় বাধা। হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে বাংলাদেশ এখন নিচের দিক থেকে সপ্তম। মাত্র আটত্রিশটি দেশে ভিসা ছাড়া যাওয়া যায়। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অস্থিরতা, সরকার পরিবর্তনের পর অভ্যন্তরীণ পরিস্থিতি, এসব বিষয়ও বিদেশি রাষ্ট্রগুলোকে আরও সতর্ক করে তুলেছে। ভারত সরাসরি ভ্রমণ ভিসা বন্ধ রাখলেও অনানুষ্ঠানিকভাবে অনেক দেশেই কমিয়ে দিয়েছে ভিসার ইস্যু। বিশ্লেষকদের মতে সমাধান আছে। প্রথমত, দেশের ভেতরে ভিসার অপব্যবহার রোধে কড়া ব্যবস্থা নেওয়া। দ্বিতীয়ত, বিদেশি মিশনের সঙ্গে সক্রিয় কূটনৈতিক যোগাযোগ বাড়ানো এবং ভ্রমণ অভিবাসনে আইন মেনে চলার সংস্কৃতি গড়ে তোলাই বড় পথ। কিছু মানুষের অনিয়মের বোঝা এখন পুরো জাতিকে বহন করতে হচ্ছে। সচেতনতা, শৃঙ্খলা আর কূটনৈতিক তৎপরতাই ফিরিয়ে আনতে পারে ভিসা পাওয়ার সহজ পথ। A K M Sumon, desk report, R N B news.